হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম পাহাড়পুরে। তো অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আমার সাথে আসছে আমাদের বড় ভাই, সবাই তাকে চেনেন, আতাউর ভাই। তো এখানে আমার আরেকটি বড় ভাই আছে, যাকে সবাই দেখতেছেন আমার সাথে কিছুদিন ধরে। এখানে আমার আঙ্কেল আছে। তো আজকে আমরা এই পাহাড়পুরে অনেক মজা করব। আর কি বলবো, আমাদের সাথে থাকুন, ভিডিওটি অনেক চমৎকার হবে। এই আশেপাশে যেগুলো জিনিস দেখা যাচ্ছে সব আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসেন তাহলে দেখাচ্ছি।
আর অল্প একটু সামনে গেলেই আমাদের মূল ফটকের সামনে আমরা পৌঁছে যাব। আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাগান। তো আমাদের
প্রবেশ টিকিটের মূল্য রেখেছিল তিরিশ টাকা।
আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়পুরের মূল ফটক, যেখান দিয়ে প্রবেশ করতে হবে। চলেন আসুন দেখা যাক।
মানুষজন নাই, ফাঁকা।
ছয়শো বছরের পুরাতন ঐতিহ্য বাংলার পাহাড়পুর, পর্যটক নাই বললেই চলে।
তো আমরা এখন আছি, সবাইকে ছবির মধ্যে যেটা দেখতে পাই একটা ছোট ব্রিজের মতো। আসলে এটা ব্রিজ কিনা বুঝতে পারতেছি না, তো ব্রিজেরই মতো। তো আমার এখানে সব ভাই ব্রাদাররা বসে আছে। অনেক জার্নি করে আসতে হয়েছে প্রাইভেট কার, তা সত্ত্বেও অনেক কষ্ট হয়েছে, কেননা রাস্তাটা অনেক ভাঙা ছিল। তো ভাঙা থাকার পরেও মনে অনেক আনন্দ লাগতেছে যে এই কারণে যে আমরা পাহাড়পুরে অবশেষে আসতে পারছি, এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারতেছি। কিন্তু খারাপ লাগার বিষয়টা হলো পর্যটকের সংখ্যাটা খুবই কম, এখানে পর্যটক নাই বললেই চলে, আসলে দেখতে পাচ্ছি না। দেশে যে দুর্যোগের অবস্থা, আসলে এরকম সময়ে মানুষের মন মানসিকতা আসলে সেরকম ঘুরে বেড়ানোর মতো থাকে না।
সামনে নিয়ে
তো সামনের দিকে যাই, দেখা যাক।
দেখ।
তো আমরা এখন ঘোরাঘুরি করতেছি, দেখতেছি সুন্দর সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগতেছে, কিন্তু মানুষজনের সংখ্যা একদমই কম। কিন্তু দেখা যাচ্ছে আমার একটা চাচা এখানে ঘাস কাটতেছে, অনেক সুন্দর। ঘাসগুলো বড় হওয়ার আগেই শেষ, কারণ বড় হলে হয়তো বা দেখতে খারাপ লাগবে।
তো এর মধ্য দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তো আজকের মতো আমাদের ভিডিওটি এটুকুই। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওটা কোন জায়গাতে বানাবো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।